সরিষার তেল উপকারী না ক্ষতিকারক, এই বিষয়টা নিয়ে কিন্তু বেশ বড় রকমের একটা বিতর্ক আছে বাংলাদেশে, ইভেন ওয়ার্ল্ড ওয়াইড। যদিও আসলে এর পিছনের সায়েন্সটা কি সেটা আসলে আমরা কতজন জানি? আমরা তো শুধু শুনেছি যে সরিষার তেলে ইউরিক অ্যাসিড বেশি, ইউরিক অ্যাসিড মানবদেহের জন্য ক্ষতিকর, কিন্তু কতটুকু ইউরিক অ্যাসিড মানবদেহের জন্য ক্ষতিকর, কতটুকু ইউরিক অ্যাসিড মানবদেহের জন্য আসলে প্রয়োজন, এই বিষয়টা কি আসলে আমরা জানি? ইয়েস, এই টোটাল বিষয়টা নিয়ে আজকে আলোচনা হবে। ভিডিওটা না কেটে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন, আপনার ধারণা চেঞ্জ হবে, আপনার ধারণা ভাঙবে, ইভেন আপনি টোটাল বিষয়টা সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা পেতে চলছেন। তো চলেন। প্রাচীনকাল থেকে সরিষার তেল রান্নায় ব্যবহার হয়ে আসছে। আমাদের বাবা মা, দাদা দাদি বা তাদের পূর্বপুরুষ যারাই ছিলেন তারা কিন্তু সরিষার তেল খেতেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, যখন থেকে সরিষার তেলের বিকল্প বাজারে চলে এসেছে বিভিন্ন প্রসেস করা তেল, তখন থেকে সরিষার তেলের দুর্বলতা খোঁজা হচ্ছে। এখন একটা জিনিস দেখেন, সরিষার তেল কিন্তু প্রসেস করতে হয় না, একদম নন প্রসেস অবস্থায় জাস্ট ফিল্টার করে কিন্তু খাওয়া যায়। কিন্তু অন্য অন্য যত বাণিজ্যিক তেল আছে সেগুলো কিন্তু কেমিক্যালাইজড করতে হয়, প্রসেস করতে হয়। কিন্তু একটা বিষয় দেখেন, অন্য কেমিক্যাল তেলের ক্ষেত্রে এত কিছু বলা হচ্ছে না, কিন্তু সরিষার তেলের ক্ষেত্রে কিন্তু কিছু বাজে ব্যাপার বা কিছু সাইড ইফেক্ট নিয়ে খুব বড় করে ফোকাস করে তোলা হয়েছে। সেটা হচ্ছে কি জানেন, যে সরিষার তেলে ইউরিক অ্যাসিড আছে, ইউরিক অ্যাসিড মানবদেহের জন্য ক্ষতিকর। এখন বিষয়টা হচ্ছে ইউরিক অ্যাসিড কতটুকু ক্ষতিকর আপনি কি জানেন? এখন আমি আপনাকে তথ্য দিচ্ছি। রিসার্চ বলছে যে আপনার বডি ওয়েট, অর্থাৎ পার কেজিতে আপনি আপনার বডি ওয়েটের যত কেজি হোক প্রতি কেজি হিসাবে আপনি 7 মিলিগ্রাম আপনি ইউরিক অ্যাসিড খেতে পারবেন বা আপনার বডিতে প্রতিদিন রিসিভ করতে পারবেন। এখন আপনি যে পরিমাণ সরিষার তেল খাচ্ছেন, আপনি নিজেই পরিমাপ করে দেখুন সেই পরিমাণ ইউরিক অ্যাসিড কি আপনার বডিতে ঢুকছে। অর্থাৎ আপনার বডি ওয়েট যদি 70 কেজি হয়, 490 মিলিগ্রাম আপনি ইউরিক অ্যাসিড রিসিভ করতে পারবেন, কিন্তু আপনি কিন্তু সেই পরিমাণ সরিষার তেল খাচ্ছেন না। তাহলে সরিষার তেল কিভাবে আপনার জন্য খারাপ হয়ে যাচ্ছে, বা ইউরিক অ্যাসিড অত পরিমাণ রিসিভ যেহেতু আপনি করছেন না, তাহলে এটা কেন আপনার জন্য খারাপ? এই প্রশ্ন কি কখনো আপনি করেছেন? না, আসলে আমরা কখনোই করিনি। আমরা যা শুনেছি যে সরিষার তেল খারাপ, সরিষার তেল ইউরিক অ্যাসিড আছে, জাস্ট এইটার উপরে অনেকে আমল করে বসে আছি বা আমরা এই কারণে সরিষার তেল খাচ্ছি না। অথচ সরিষার তেলে যে অনেক বেশি হেলথ বেনিফিট আছে সে ব্যাপারে আমরা অনেকেই হয়তো পড়াশোনা করিনি। এখন দেখেন, রিসার্চ বলছে সরিষার তেলে 25 থেকে 30%, কোনো কোনো রিসার্চে 25 থেকে 30% বলেছে, কোনো কোনো রিসার্চে এটা সর্বোচ্চ 35% ইউরিক অ্যাসিড আছে। কিন্তু ইউরিক অ্যাসিডের আর একটা নাম কিন্তু আছে omega-9, এটা কি আপনি জানেন? একটু বিকল্পভাবে যদি চিন্তা করেন, আপনি দেখেন টমেটোর কিন্তু ক্ষতিকর দিক আছে, ফুলকপি বাঁধাকপি এগুলার ক্ষতিকর দিক আছে, অ্যালকোহলের ক্ষতিকর দিক আছে, ইভেন আমরা যে নিয়মিত মাংস খাচ্ছি সেগুলারও কিন্তু ক্ষতিকর দিক আছে। এখন এগুলা কিন্তু এত বেশি প্রচার প্রচারণা পাচ্ছে না যতটা সরিষার তেল নিয়ে পাচ্ছে। কারণ সরিষার তেলের অল্টারনেটিভ যে বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি আছে তেলের, সেটার অনেক অনেক ইনফ্লুয়েন্সার আছে, তারা কিন্তু সরিষার তেলের অল্টারনেটিভ হিসাবে এগুলাকে প্রতিষ্ঠিত করার জন্য কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাচ্ছে। আপনি যদি একটু আপনার মাথা খাটান, আপনি কিন্তু সহজে এটার অ্যান্সার আপনি পেয়েই যাবেন। এপ্রিল 2004 আমেরিকার জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশন প্রকাশ করেছে যে সরিষার তেলে যে পরিমাণ উপকারী ফ্যাটি অ্যাসিড আছে, অর্থাৎ omega-3, omega-6 এবং omega-9, যেটা আমাদের শরীরের ব্যাড কোলেস্টেরলটাকে ব্যাপকভাবে কমিয়ে দিচ্ছে, LDL কমিয়ে দিচ্ছে এবং HDL কে বাড়িয়ে দিচ্ছে, যেটা আমাদের শরীরের জন্য খুবই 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 প্রয়োজনীয়। এছাড়াও হার্ভার্ড ইউনিভার্সিটি প্রমাণ করেছে যে সরিষার তেল খাওয়া শরীরের জন্য অনেক অনেক উপকারী। Doctor Emily Hacker, department of neuroscience, Finsburg University, ওনার একদল গবেষক ওনারা রিসার্চ করে বলছেন যে uric acid may act anti tumoral, neuroprotective and myelin protective in neuroblastoma, glioblastoma and Parkinson disease. মজার ব্যাপার হচ্ছে ইউরোপ আমেরিকার দোহাই দিয়ে বা উদাহরণ দিয়ে যারা বলছে সরিষার তেল নিষিদ্ধ, সরিষার তেল খাওয়া যায় না, খোদ আমেরিকাতেই 50% মানুষ কিন্তু হার্ট ডিজিজে মারা যাচ্ছে। তাহলে নিজেকে প্রশ্ন করুন, অ্যান্সারটা আপনার কাছে আছে। আমি বলবো সরিষার তেল যেহেতু আমাদের বাপদাদা এবং আমাদের পূর্বপুরুষগণ খেয়ে আসছেন, সো আপনি নিজেও খাওয়া শুরু করুন, নিজের পরিবর্তন নিজেই টের পাবেন।